আসসালামু আলাইকুম। যারা ডিম পাড়া লেয়ার মুরগি পালন করে তারা ডিম পাড়ার আগ পর্যন্ত অনেকগুলো ধাপ বা মুরগি পালনের পদ্ধতি অনুসরণ করতে হয়। ব্রুডিং থেকে শুরু করে উনিশ সপ্তাহ পর্যন্ত বা ডিম আসার আগ পর্যন্ত লম্বা একটা ভ্যাকসিন শিডিউল মেনটেন করতে হয়। ধারাবাহিকভাবে ভ্যাকসিনের কার্যক্রম একদিন থেকেই শুরু হয়। আজ যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স পঁচাশি দিন। এই দিনে আমাদের কলেরা ভ্যাকসিন করা হচ্ছে। সাধারণত শিডিউল অনুযায়ী কলেরা ভ্যাকসিন দেওয়ার নিয়ম পঞ্চান্ন দিন প্রথম ডোজ এবং সত্তর দিন দ্বিতীয় ডোজ বা বুস্টার ডোজ। আমার এই মুরগিতে কিছু সমস্যা হওয়ার কারণে কিছুদিন পর কলেরা ভ্যাকসিন দিতে হচ্ছে। লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার খামারে মুরগি ভ্যাকসিন দিতে হলে অবশ্যই সুস্থ থাকতে হবে। কোনো অসুস্থ মুরগিকে ভ্যাকসিন দেওয়া যাবে না। শিডিউলের হেরফের হতেই পারে, এতে কোনো সমস্যা নেই। কলেরা ভ্যাকসিন দেওয়ার পরে আপনার মুরগিকে অবশ্যই ব্যথানাশক দিতে হবে, যেমন নাপা, কার্বো। কলেরা ভ্যাকসিন মুরগির জন্য অত্যন্ত উপকারী একটি ভ্যাকসিন। বিশেষ করে গরমের সময় কলেরা হয়, কলেরা হলে অনেক মুরগি মারা যায়। সেক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া থাকলে তার ইমিউনিটি বৃদ্ধি পেলে আপনার মুরগি পরবর্তীতে সমস্যা কম হবে।